কিছুক্ষণ খেলেছি তো ওই বাড়ির মধ্যে একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। সন্ধ্যা হয়েছে তো মা ডাকছে বাড়ি আয়। তো মাকে বলছি মা আর একটু খেলি তারপরে যাব, মা আর একটু খেলি তারপরে যাব। তো সন্তান তখন বলছে যে না মা আর একটু খেলবো তারপরে যাব। বলছি কেন? এত সুন্দর করে বাড়ি বানালাম চলে যাব। মা বলছে পাগল কোথাকার, ওটা কি তোর বাড়ি? বাড়ি আয়, তো থাকার জন্য বাড়ি আছে। দেখেছেন মাত্র 2 ঘন্টায় একটা ধুলোর তৈরি করা বাড়িতে একটা সন্তান, একটা ছেলের কত মায়া মমতা জন্মে গিয়েছে। বন্ধু আমার, এই পৃথিবীর বুকে বিশাল বড় বড় যে অট্টালিকা, বিশাল বড় বড় যে আপনারা বাড়ি তৈরি করেছে, 70 বছর, 60 বছর, 65, 80 বছর খুব বেশি দুনিয়ার বুকে থাকার যখন সময় শেষ হয়ে যাবে, আল্লাহ তখন বলবে চলে আয়, নিজের বাড়ি থেকে বেরিয়ে চলে আয়। তখন যদি আপনি বলেন আল্লাহ আর কিছুক্ষণ থাকি, আমার আল্লাহ বলবেন না আর সময় নেই, তোর বাড়ির মায়া ত্যাগ করে আমার কাছে চলে আসতে হবে। টাকা যে মানুষের কাছে চিরদিন থাকে না, টাকা যে আপনাকে বাঁচাতে পারে না, তার একটা প্রমাণ দিই। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মনিরুদ্দিন ভাইয়ের নাম শোনেননি? মনিরুদ্দিন ভাই পার নাইট 25,000 টাকা, পার নাইট 25,000 টাকা। কে বেনামিতে 500 টাকা দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। লক্ষ্য করে দেখুন, মনিরুদ্দিন ভাই 25 থেকে 30,000 টাকা পার নাইট, হরিশ্চন্দ্রপুর যার বাড়ি। ওই মানুষটা অপার বাংলায় গেলে 50,000 টাকা মাত্র 2 ঘন্টায়। গত বছর লোকটা ব্রেন হেমারেজ হয় পিজিতে ভর্তি হলো, সেখান থেকে বাড়িতে এসে যখন সুস্থতা লাভ করেনি, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে, আমরা বলি আমিন। লক্ষ্য করে দেখুন, কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করে অসহায় মানুষের মতো করে মানুষের কাছে হাত পেতে বলছে, যারা আমাকে ভালোবাসেন চিকিৎসার যোগান দিতে পারছি না, কিছু করে সাহায্য করুন। এত টাকা গেল কোথায়? এত টাকা গেল কোথায়? এজন্য বলি সারা জীবন ধরে রোদ বৃষ্টি ঝড়ে এত টাকা করলেন কামাই, কি করে নিয়ে যাবেন এত টাকা? কাফনের তো পকেট নেই। আপনার মা কবরে, বাবা কবরে, আপনার পাড়া পড়শি কবরে, আপনার আত্মীয় স্বজন কবরে, আপনার কবরস্থানটা ছিল কত দূরে, আজকে এসেছে কোথায়, একটু চিন্তা ভাবনা করুন। বন্ধু আমার, যারা এখানে বসে আছেন, আমি বিশ্বাস করি মাদ্রাসার দিকে তাকিয়ে মাদ্রাসার বাচ্চাদের প্রতি আপনার ভালোবাসা এসে আছে বলে ভালোবাসার টানে এসেছেন। কিন্তু শুধুমাত্র মাদ্রাসাকে ভালোবাসলে হবে না, মাদ্রাসার ভালোবাসার জন্য আপনাদের অর্থ সম্পদ থেকে কিছু কিছু করে দিতে হবে। যারা এখানে বসে আছেন, আপনাদেরকে আরো হাদিস শোনাবো, আরো কিছু আছে তবে বলবো, তার আগে আমি শুধুমাত্র আপনাদেরকে বলতে যাচ্ছি, যারা আল্লাহর বান্দা আছেন, মায়ের সুসন্তান যারা আছেন, যারা আল্লাহর দ্বীনকে ভালোবাসেন, মাদ্রাসার প্রতি যাদের ভালোবাসা আছে, এরকম মানুষ 30 জন দেখতে চাই যারা একটা হাজার টাকা করে দেবে। এরকম মানুষ আনুমানিক বেশি নয়, 4 জনকে দেখতে চাই যারা 5টা করে হাজার টাকা দেবেন। বন্ধু আমার, বসে থাকা মানুষগুলোকে অনুরোধ করে বলছি, কারণ রাসূলের হাদিস, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম। অনেক মানুষই মনে করে আজকে না কালকে দেবো। আরে ভাই, কালকে দেবেন তো দেবেন, আজকে অন্তত শুরুয়াতটা তো করুন। কি আসেন বন্ধু আমার 1000 টাকা দেওয়ার মতো, বিসমিল্লাহ করুন তো।
একজন কেউ 1000 টাকা। মা বোনদেরকে অনুরোধ করবো, মা বোন যারা আছে আপনাদেরকে অনুরোধ করছি, স্বামীর পকেট কেটে টাকা দান করলে পরে গুনাহ হবে না। আজকে দান করুন, 2-4 দিন পর দেবেন, অসুবিধা নেই। ভাই যারা বসে আছেন একটা করে 1000 টাকা বেশি নয়, 30 জনকে বলেছি কোরআন 30 পাড়ায় একটা করে পাড়ায় একজন নেবেন। আল্লাহ শুধুমাত্র একটা জান্নাতের জারিয়া চান, যে কোনো মূল্যে বান্দাকে জান্নাত দেবেন। একজন হাত তুলুন 1000 টাকার জন্য, এই ঘসতলা মাদ্রাসার জন্য, চড়িয়ন্তপুর ঘসতলা মাদ্রাসার এতিম বাচ্চাদের দিকে তাকিয়ে 1000 টাকা দেওয়ার মতো মানুষ কে আছে? বন্ধু আমার কত টাকা কোথায় চলে যাচ্ছে গো, চটচট করে আসুন না আমার ভাই যারা বসে আছেন, একটু আল্লাহর ওয়াস্তে উঠি। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। মা অসুস্থ, 1000 টাকা আমার ভাই, লিল্লাহে তাকবীর। মা অসুস্থ, আমার ভাইয়ের মা মানে আমার মা, মায়ের জন্য রাসূলের হাদিসের পরিভাষায় দোয়া করে নেই, আল্লাহুম্মা আযহাবুল বাস রাব্বান নাস ইশফা আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। বাবু কে দিল? তোমার আব্বু। আর এক ভাই আমার 1000 টাকা দিয়েছে, দুজন হয়েছে। বন্ধু আমার 3 নম্বরে একজন আসুন। আমার আরেক ভাই আল্লাহর প্রতি ভালোবাসা, রাসূলের হাদিসের প্রতি ভালোবাসার টানে 1000 টাকা 3 নম্বর। 4 নম্বরে কে আছে? আর একজন কে আছেন বন্ধু আমার 4 নম্বর? আর 5000 টাকা করে বেশি নয়, 5000 টাকা দাদা চারজনকে দেখতে চেয়েছি। আর আমার পরে যারা যিনি আসবেন উনাকে আপনারা দেবেন, কিন্তু 5000-এর কে আছে? একজন বন্ধু আমার 5000 টাকা আল্লাহ সুন্দর হাতটা দিয়েছে, সেই দিকে নিয়ামতের শুকরিয়া আদায় করে 5000 টাকা দেওয়ার মতো একজন আল্লাহর বান্দা কেউ আছেন বন্ধু আমার? 4 নম্বরে 1000 টাকা কে নেবেন? 4 নম্বরের টিকিট বিক্রি হবে, জান্নাতের টিকিট। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। মা বোন যারা আছেন আপনাদের জন্য বলি, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। এত সোনা চাঁদি ব্যবহার করছেন, এত পড়ছেন, আর আল্লাহর রাস্তায় যদি খরচ না করেন তাহলে জাহান্নামের সুসংবাদ, জাহান্নামের দুঃসংবাদ, জাহান্নামের ভয়ঙ্কর বার্তা দিয়েছেন পৃথিবীর সর্বসেরা মহামানব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মা মাদ্রাসার প্রতি ভালোবাসার টানে একটা নাকের নাক ছাবি খুলে দিতে পারে, একটা মা কানের দুল দিতে পারে। ভাই আমার আসুন চটচট করে। কত বাবু? 1000 টাকা বাকি, 5000 টাকা কে দিল বাবু? কে হয় তোমার? আচ্ছা, ওই ছোট্ট ভাইয়ের দাদা শাহজাহান ভাই আমার 5000 টাকা, নারায়ে তাকবীর।
জোরে ভাই, লিল্লাহি তাকবীর। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। 1000 টাকা। আচ্ছা আচ্ছা, আজকে দিবে না কালকে দিবে, বুঝতে পারছেন না? মানে দুদিনে জালসা না, মানে মোটা টাকা আজকে দিবে নাকি? এটা কে দিল বাবু? কে দিলেন ভাই 500 টাকা? একটু হাতটা তুলবেন, জানি না কে যে দিলেন। যদি সম্ভব হয় ভাই আর 500 টাকা দেওয়া যাবে? এক যুবক ভাই আমার 1000 টাকা, আর এক ভাই দিয়েছেন 500 টাকা। আমার ভাই বলছিলেন যে এখানে এমনও মানুষ যারা আল্লাহর দ্বীনকে রাসূলের মাদ্রাসাকে ভালোবেসে 1 লক্ষ টাকা পর্যন্ত দান করে, এমনও মানুষ আছে। সত্যি আপনাদের ভাইয়ের কথাটা শুনে অন্তত খুব ভালো লাগলো। এখন সেই লোকটাকে আমি আমার চোখে দেখতে পাবো কিনা, এই সৌভাগ্য জুটবে কিনা জানি না, কারণ দুদিনের জালসা তো এরকমই হয়, মানে প্রথম দিন সেরকম মানুষ দান করতে চায় না, দ্বিতীয় দিনে বেশি দিতে চায়। তো আসুন ভাই আমার আজকে প্রতিযোগিতা করুন, প্রথম দ্বিতীয় নয়। আর এক ভাই আমার দিয়েছেন 1000 টাকা, চটচট করে আসুন।
আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আসবে স্বজনেরা কাঁদবে আপনেরা, আসবে স্বজনেরা কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি রাখবে না, ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে দুটো দিন পরে, কে ছিল পিতা যে তার। ঘরওয়ালি ভুলে যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার। সন্তান ভুলে যাবে দুটো দিন পরে, কে ছিল পিতা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, যেতে হবে কবরে ফেরে সব নাচ। তাই আর ভাবি না আগের মতন, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।
ভাই আমার 1000 করে চেয়েছিলাম আপনাদের কাছে, যারা বসে আছেন আমার বিশ্বাস আপনারা দিতে পারবেন, দেওয়ার মতো মানুষ এখানে একটু বসে আছেন, একটু মনটা হালকা করুন না। একটা পাগল রাস্তা দিয়ে চলছে, সারাদিন পাগলামি করছে, ওর কথার কেউ দাম দেয় না, কারণ আল্লাহ ওর একটা খালি মাথার নাট ঢিল করে দিয়েছে। আল্লাহ এত সুস্থ রেখেছে, সুস্থ শরীরের শুকরিয়া আদায় করে বন্ধু আমার একটা করে 1000 টাকা একটু প্রতিযোগিতা করুন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমার আল্লাহ বলছেন আমার বিশাল ক্ষমা আর আমার জান্নাতের জন্য দুনিয়াতে অন্তত একটু প্রতিযোগিতা কর। চড়িয়ন্তপুর ঘসতলা মাদ্রাসার জালসা অন্তত আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি সেখান থেকে একটু করে অন্তত দান কর। ভাই আমার কি আছেন একটু আসুন। ওয়ালাইকুম সালাম। 500 নগদ 500 বাকি ভাই? হ্যাঁ 500 লিখি 1000 করে নিচ্ছি। আচ্ছা আচ্ছা যাক, ভাই বলছেন 500 টাকা। আর কে আছেন বন্ধু আমার? 1000-এর করে কলম। পেছনে যারা বসে আছেন বন্ধু একটু উঠুন না দয়া করে। মাদ্রাসার জন্য, এতিম বাচ্চাদের জন্য, আমার বিশ্বাস এই মাদ্রাসার এতিম বাচ্চাদের মুখে হাসি ফোটাবার জন্য আজকে যদি অর্থ সম্পদ থেকে কিছু করে দেন না, আল্লাহর কসমকে বলি আল্লাহ আপনার বাচ্চার মুখে হাসি ফোটাবে। ওরকম কোন মানুষ আছেন 1000 টাকা করে, 1000 টাকা করে, 5000-এর একটা কলম হয়েছে অন্তত, আর তিনটা আসবে আমার আশা। বন্ধু আমার মা বোনদের কাছ থেকে কোথাও কালেকশনে গেছে কি হচ্ছে, চাদর ঘুরছে? আচ্ছা মা বোন যারা এখানে আছে আপনাদেরকে বলতে যাচ্ছি অনুরোধ, আপনাদের দান তো সেরকম আসছে না, তবে আপনাদেরকে অনুরোধ করছি ছোট্ট বাচ্চা যারা আছে তাদের অন্তত চাদরে দানটা দেওয়ার চেষ্টা করুন। আর আল্লাহ রাসূলের একখানা হাদিস আছে, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। শেষের যে কথা সেটা হচ্ছে রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। আমার রাসূল বলছেন সেই মানুষের দানটাও আল্লাহর কাছে খুব গ্রহণযোগ্য যে মানুষ ডান হাতে দান দেয় বাম হাতে জানতে পারে না। তার মানে অসংখ্য মানুষের মাঝে চুপ করে কেউ দান দিয়ে দিয়েছে, আপনার পাশের লোকটাই জানতে পারলো না। মা বোনদেরকে অনুরোধ করব, মা বোন আমার এ মাদ্রাসার জন্য আজকে দান করুন চুপি সাড়ে। যারা এনেছেন টাকা, যারা খাবার জন্য এসেছেন সেটা অন্তত চাদরে ফেলে দিন, কেউ বঞ্চিত হবেন না। কম আছে অন্তত 5টা ইটের পয়সা নিয়ত করে দিন, কিছু না হলে একটা সিমেন্টের বস্তা নিয়ত করে দিন, কিছু না হলে একটা করণের টাকার সমপরিমাণ একটা টাকা অন্তত চাদরে ফেলে দিন। কেউ দেখুক আর না দেখুক আমার আল্লাহ দেখছেন। এজন্য মা বোন যারা আছেন আপনাদের কাছে করজোড়ে নিবেদন করলাম, কিছু কিছু করে দেওয়ার চেষ্টা করুন। ভাই অন্তরটা হালকা হচ্ছে না? একটা তাহলে ঘটনা শুনে আপনাদেরকে, আজকে ধন সম্পদ আল্লাহ দিয়েছে তো আমরা কিনতে পাচ্ছি না। আমার আল্লাহর কোরআনের আয়াতগুলো এবার শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআন কারীমের মধ্যে বলেন,
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, হে মানুষ, আমি মহান রব, মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদেরকে যে সমস্ত রুজিক দিয়েছি, যে সম্পদ দিয়েছি, যে টাকা পয়সা দিয়েছি, সেই সম্পদ থেকে তোমরা আমার রাস্তায় দান করো। যা সম্পদ আমাদের আছে দিয়েছেন যিনি, তিনি কে? কথা বলে একটু, কে দিয়েছে? আল্লাহ। এজন্য আল্লাহ বলছে কখন দিবে? বলে পৃথিবীর বুক থেকে বিদায় হওয়ার পূর্বে, মৃত্যু আসার পূর্বে তোমরা আমার রাস্তায় খরচ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আরেক আয়াতে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার আয়াতে বলেন, হে বিশ্বাসী মানুষেরা, যদি বিশ্বাস করো যে ধন আমি আল্লাহ দিয়েছি তার হিসাব দিতে হবে, তাহলে পরে দান সাদকা করো। বলে কখন? সেই দিন আসার পূর্বে, কিয়ামত হওয়ার পূর্বে, পৃথিবী ধ্বংসের পূর্বে তোমরা তোমাদের ধন সম্পদ থেকে আমার রাস্তায় দান করো, মাদ্রাসার জন্য দান করো। কারণ সেই দিন তোমার বন্ধু তোমার উপকার করতে পারবে না, গ্রামের বড় সর্দারের কোনো সুপারিশ সেই দিন গ্রহণ করা হবে না, সেদিন টাকা দিয়ে কোনো মানুষ জান্নাত কিনে পাবে না। আজকে টাকা দিয়ে নেকি কিনে রাখো, সেই দিন নেকি চলবে, আর সেই দিন টাকা অচল, নেকি চলবে। এজন্য বন্ধু বলছি, আল্লাহ বলছেন অন্তত কিছু কিছু করে দাও, যে আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে অন্তত খরচ করো। আমরা পারলাম না দান সদকার গুরুত্ব বোঝাতে গিয়ে লক্ষ্য করে।